জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
২০২৪ সাল। ২০২৪ সাল শুরু হয়েছিল স্বৈরাচার হাসিনার তৃতীয়বারের মতো ভোট চুরির মাধ্যমে। রাতের নির্বাচনের পর ওবায়দুল কাদের বলেন,
দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর।
कैसा लगा मेरा मजाक?
মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন? এই বছর না ওই বছর, রোজার পর না কোরবানির পর?
কিন্তু তারা ভুলে গিয়েছিল আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। হাসিনা ও তার সহযোগীরা ভেবেছিল লোক দেখানো নির্বাচন যেহেতু হয়ে গেছে, তার মানে আগামী ৫ বছরে লুটপাটের লাইসেন্স তারা পেয়ে গেছে। নির্বাচনের ৫-৬ মাস পর শুরু হয় কোটা আন্দোলন, যা পরবর্তীতে স্বৈরাচার বিরোধী আন্দোলনের রূপ নেয়। হাজার হাজার মানুষের জীবন ও ৫০,০০০-এর অধিক মানুষের শরীরের অঙ্গের বিনিময়ে ছাত্র জনতা স্বৈরাচার হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে শেষ হয়ে গেল ২০২৪ সাল। কেমন ছিল ২০২৪ এবং ২০২৪-এর সব আলোচিত ঘটনা, তা নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। শুরু করা যাক এই বছরের ভাইরাল হওয়া হাস্যকর সব ডায়লগের মাধ্যমে। এগুলোর মধ্যে মুরব্বি মুরব্বি ডায়লগটি বছরের সেরা ডায়লগ হিসেবে অলিতে গলিতে পর্যন্ত ছড়িয়ে পড়ে।
মুরব্বি মুরব্বি,
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি। আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
নাটক কম করো প্রিয়।
A few moments later.
Please please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
কে দাম পড়েছে?
প্লিজ এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।
উত্তেজিত হবে
না, আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন।
আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন।
মানে হারুন আঙ্কেল 2 দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
প্যারি সমাজ গই।
এই এই সোনামণি বসো।
আমি
নাটক কম করো প্রিয়।
यही नहीं, अभी और सुनिए।
এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
মিমি চক্রবর্তী, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
দুষ্টু কোকিল গানটা বোধহয় শুধু জামাতি এবং মৌলবাদীরা শোনে, হিন্দুরা শোনে না।
कौन है ये लोग, कहां से आते हैं?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি।
আমাকে কেন ফ্যাসিস্ট বলা হয় আর কেন স্বৈরাচার বলা হচ্ছে? আমি কোন স্বৈরাচারী কাজ করেছি?
कैसा लगा मेरा मजाक?
যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি, আপা আপনি, আপা
বলো কি, তুমি সত্যি বলছো?
আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা, আপা।
ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো অবশেষে তার ইউটিউব চ্যানেল খোলেন। চ্যানেলটি মাত্র 12 ঘন্টায় 10 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেন।
ইনশাআল্লাহ।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
Oh my God.
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। টাইটানিক মুভিতে সবচাইতে ভাগ্যবান ব্যক্তিটা কে ছিল বলো দেখি? হ্যাঁ, who is the luckiest person on Titanic movie?
बिल्कुल चुप, हिम्मत कैसे हुई तेरी मुंह खोल?
আপনজন হারাবার বেদনা যে কষ্টে, তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আসি বহুত বছর ধরে।
ওই ওই এটা করে কোনদিন মনে
একটু ক্ষান্ত দেন, কিন্তু চুপ করতে বলতে আসি।
আপনজন আপনজন হারাবার
দুনিয়া।
ভাই আসসালামু আলাইকুম, আমরা কিন্তু নেট দিয়ে লাইভ করতেছি।
এই পর্যায়ে রয়েছে 24 সালের ভাইরাল হওয়া বাংলা সব গান, যেখানে রাজত্ব করেছে শাকিব খানের তুফান মুভির গানগুলো।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ
আজ মন খুশি মন বসি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
এই পর্যায়ে রয়েছে ২৪ সালের ভাইরাল হওয়া সব হিন্দি উর্দু গান, যার মধ্যে অন্যতম তামান্না ভাটিয়ার আজকে রাত গানটি। অন্যদিকে পাকিস্তানের ইশক মুর্শিদ ড্রামার ওয়েস্টি এবং জুল গানটিও বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
तेरा मेरा है प्यार अमर, तू चाहे तो कदमों में मैं गुम लिखूं वो खो जाए। देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से देखो देखो ये जमाने से थक कर आते हो क्यों मासूम बनकर।
ভিডিওর শেষ দিকে রয়েছে এই বছরের আলোচিত সব মুভি নিয়ে। ঈদুল ফিতরের মুক্তি পাওয়া শাকিব খানের রাজকুমার সিনেমাটি ক্রিটিক্স মহল থেকে পজিটিভ সাড়া পেলেও দর্শকদের কাছ থেকে প্রিয়তমার মতো রেসপন্স আসেনি। তবে মুভিটি শাকিব খানের স্টারডমের কারণে ব্যবসা সফল হয়ে যায়।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
এই পর্যায়ে রয়েছে শাকিব খানের আরেক সিনেমা তুফান, যা ঈদুল আজহায় মুক্তি পায়। এই সিনেমার গানগুলো বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি ভিউজ পাওয়া গান। পাশাপাশি সিনেমাটিও বাংলা বক্স অফিসকে তোলপাড় করে রেখে দিয়েছিল। এলাকার বাচ্চাদের মুখেও তুফান সিনেমার নাম শোনা যায়, যা সবশেষ কোন বাংলা সিনেমার ক্ষেত্রে হয়েছিল তা অন্তত আমার জানা নেই। বলে দেওয়া ভালো যে ২০২৬ সালের ঈদুল আজহায় তুফান 2 মুক্তি পাবে। এখন পর্যন্ত মেকার্সের পক্ষ থেকে এমনটাই খবর পাওয়া গিয়েছে।
জমে উঠেছে।
এই পর্যায়ে রয়েছে হলিউডের বহুল আলোচিত মুভি MCU এর ডেডপুল ভার্সেস উলভারিন। বাংলাদেশ সহ গোটা বিশ্বে এই সিনেমাটি রমরমিয়ে ব্যবসা করে। সবশেষ রয়েছে বহুল প্রতীক্ষিত ভারতীয় সিনেমা পুষ্পা 2। পুষ্পা 1-এর মতো পুষ্পা 2 তেমন আলোচনায় সৃষ্টি করতে না পারলেও বক্স অফিসে একের পর এক ইতিহাস সৃষ্টি করে সিনেমাটি। তাছাড়া সিনেমাটির তৃতীয় পার্টেরও ঘোষণা দেওয়া হয়েছে।
Wild fire.
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সঙ্গে নিয়ে নতুন বছর উদযাপন করুন। যদি ভিডিওতে কোনো আলোচিত বিষয় বাদ পড়ে থাকে তাহলে ইউসুফ সরকারকে এর চরম মূল্য দিতে হবে।